হরে কৃষ্ণ। আজকে আমি আমের আচার বানাবো। আগে আমি 25 গ্রাম ধনে দিলাম। এইবার আমি দুটো তেজপাতা চিড়ে আর লঙ্কা দিলাম, দিয়ে দিলাম। এবার আমার মশলাটা রেডি হয়ে গেছে। একটু গোলমরিচও দিয়ে দিয়েছি এর মধ্যে। আমটা আমি কালকে কেটে 24 ঘন্টা আগে ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। একটু জিরেও দিয়ে দিলাম, একটু সর্ষেও ফোড়ন দিলাম, তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। হিংটা দিলে সেন্টটা ভালো হয় আচারে। এবার ফোড়নটা হয়ে গেছে, এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি এর মধ্যে, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মৌরি আদা পেস্ট করা ছিল, এটা মৌরি দিয়ে দিচ্ছি। মৌরি দিতে হয় মশলাটায়, কিন্তু আমি এটাতে দিয়ে দিচ্ছি। এবার একটু আমি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। গুঁড়োটা দিয়ে বেশি মশলাটা ভাজা যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। এবার আমি এটা পেস্ট করে নেব। এটা ভাজা মশলা, আর আগে যেটা দিয়েছি ওটা কাঁচা মশলা। আমি একটু টমাটো পেস্ট করা দেবো এইবারে। টমাটো কাঁচা দিলেও হয়, কিন্তু আমার পেস্ট করা ছিল, ওই জন্য আমি পেস্ট করাই দিয়ে দিলাম। আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটা রেখে দিয়ে একটু সর্ষে পেস্ট করে নেব। সর্ষেটা কাঁচাই দিতে হবে আচারটা হয়ে গেলে পরে। এবার আমি সর্ষেটা পেস্ট করে নেব। সর্ষেটা পেস্ট করে নিয়েছি, এটা আমি লাস্টে দেবো হয়ে গেলে পরে, নাহলে ঝাঁঝটা নষ্ট হয়ে যাবে। এবার আচারটা আমার হয়ে গেছে। এটা বেশিক্ষণ লাগে না, 5 মিনিট জাল দিলে হয়ে যায়।
তেল দিয়ে রোদে দিতে দিতে গলে যাবে, পুরো মেকআপ হয়ে যাবে। এবার আচারটা রেডি হয়ে গেছে, আমি ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এতে আছে ধনে আছে, গোলমরিচ আছে, জিরে আছে, তেজপাতা আছে, শুকনো লঙ্কা আছে, আর এটা আছে সর্ষে পেস্ট করা। এটা সর্ষে পেস্ট করা দিলাম। এবার আচারটা রেডি হয়ে গেছে। এবার ঠান্ডা করে আমি বয়ামে।